আজকে আমি এক এমন গল্প শোনাব যেটা তোমার জীবন বদলে দিতে পারে। গল্পটা না টেনে আগে একটা কাজ করো, Like দাও, Subscribe করো। জীবনটা যেন একটা জট পাকানো সুতোর মতো, কিছুতেই এর শুরু বা শেষ খুঁজে পায় না আয়ান। সে তার ঘরের এক কোণে বসে হতাশ হয়ে ভাবছিল, জীবনের মূল মন্ত্রটা কি? হঠাৎ তার মনে পড়ল তার দাদির কথা। দাদি সব সমস্যার সমাধান জানেন। আয়ান ঠিক করল, সে দাদির কাছেই যাবে। দাদির বাগানটা ছিল শান্তিতে ভরা। দাদি তাকে দেখে হাসি মুখে কাছে টেনে নিলেন। আয়ান তার মনের সব কথা খুলে বলল, দাদি, জীবনের মূল মন্ত্রটা কি? কিভাবে আমি এই জট ছাড়াব? দাদি কোনো উত্তর দিলেন না। তিনি শুধু একটি ছোট মসৃণ পাথর আয়ানের হাতে তুলে দিলেন। এই পাথরটিকে এমনভাবে ঘষতে থাকো যতক্ষণ না এটি আয়নার মতো চকচক করে। আয়ান অবাক হয়ে পাথরটি নিয়ে বসল। সে ঘষতে শুরু করল, প্রথমে আলতো করে, তারপর জোরে জোরে। তার হাত ব্যথা হয়ে গেল, কিন্তু পাথরটি তেমন চকচক করল না। সে হতাশ হয়ে পড়ল। অনেকক্ষণ পর হঠাৎ সে দেখল পাথরটিতে তার নিজের মুখটা দেখা যাচ্ছে। যত বেশি সে ঘষছে, তার প্রতিচ্ছবি তত স্পষ্ট হচ্ছে। সে বুঝতে পারল, মন্ত্রটা বাইরে নয়, তার নিজের ভেতরেই আছে। সে দৌড়ে দাদির কাছে ফিরে গেল। দাদি, আমি বুঝেছি, জীবনের মন্ত্র হল নিজেকে বোঝা, নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করা। দাদি হাসলেন, ঠিক বলেছিস আয়ান, কিন্তু আরও কিছু বাকি আছে। তিনি এবার একটি ছোট বীজ তার হাতে দিলেন। এটা পুঁতে যত্ন করো যতক্ষণ না এতে ফল ধরে। আয়ান বীজটি পুঁতে দিল। প্রতিদিন তাতে জল দিত, আগাছা পরিষ্কার করত আর অপেক্ষা করত। সে শিখল ধৈর্য আর নিয়মিত পরিশ্রমের গুরুত্ব। অবশেষে সেই ছোট্ট বীজ থেকে একটি সুন্দর গাছ জন্মাল আর তাতে ধরল একটি নিখুঁত ফল। আয়ান বুঝল, জীবনের মূল মন্ত্র হল নিজের ভেতরের শক্তিকে কাজে লাগিয়ে ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে নিজের পথ তৈরি করা। শেষ পর্যন্ত যদি গল্পটা ভালো লেগে থাকে তবে Like দাও, Subscribe করো আর নিজের ভেতরের আলোটা জ্বালিয়ে রাখো।